রাহি বিয়া শাদী করবো নি নাকি? উচ্চারে ছোট ছোট সালপাল বিয়া করে ফেলা দিচ্ছে, আর তোর কোনো বিয়া করার নাম গন্ধই নাই।
ওই, আমি জানো তোরা মিয়াক বিয়া করবো নাকি রে? আমি পরির মতন বলে আসবো, তোরা খালি ছায়া ছায়া দেখবি।
বকরির মতন নিয়ে আসতে পারলো নি, আর তুই বলছিস পরির মতন। অনেক তারপর দেখাই যাবি কিরম নিয়ে আসছিস।
আমি আজকে মামার কাছে যাচ্ছি, বিয়ার কথা বলবো, পরির মতন বলে আসি, তোরে দেখা ছাড়বো যা। মামা, ও মামা,
এ ভাগ্নে, আমি এখানে কি হয়েছে? বসো।
মামা আমার তো সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে কি সর্বনাশ হয়ে গেছে? আমি এই এলাকার মাতব্বর, তুই কেউ মারিস নাকি? কো ভাগ্নে একবার।
মারলে তো একটা কথা ছিল মামা, এলাকার ছোট ছোট ছেলেপেলি আমার খালি বলে ছোট বড় ভাই বিয়া করবে কবে, বিয়া করবে কবে। মামা তাড়াতাড়ি তুমি আমার বিয়ার ব্যবস্থাটা করো তো।
ভাগ্নে, এই বিয়া শাদী বিষয়টা ভালো না, বুঝতে পারলু? বিয়ার পরে তোর বউয়ের তোর উপর মন থাকবে নি, তোর বউয়ের মন চলে যাবি পাশের বাড়ি দেওয়ার প্রতি।
অত কথা বুঝি না আমি মামা, আমার বিয়ার ব্যবস্থা তাড়াতাড়ি করো। তোমার খালি মাত্র এক সপ্তাহ তো টাইম, আমার খালি পরির মতো বসাই।
কি আর করবো রে ভাগ্নি, বড় হয়েছিস, বিয়া তো দিয়াই লাগবি। তে ওই যে তুফান ঘটক আছে, ওর সাথে আমি কথাবার্তা বলি, দেখি ওর কাছে কিরকম মেয়ের কালেকশন আছে, তারপর দুজন যায় মেয়ে সালনা দেখে আসবো নি। তো যা ভাগ্নি, এসব বিষয়ে মন খারাপ করিস না, এখন যা, আমি ঘটকের সাথে কথা বলি, তোকে আমি জানাবো নি।
আচ্ছা তুমি তাড়াতাড়ি আমার ব্যবস্থা করো।
যা ভাগ্নি যা। ভাগ্নি বড় হয়ে গেছে, বিয়াও তো দেয়া লাগবে, এখন কি করবো? ঘটকের সাথে একটু কথা বলি দেখি। হ্যালো তুফান ঘটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ছাগল ছিড়ি এলাকার মাতব্বর বলছি। তো বিষয় হচ্ছে আমার যে একটা ভ্যাগনি আছে, অনলি ওয়ান পিস, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মোটা করি, স্বাস্থ্যবান। তো হ্যাঁ, অল তো যে বিয়ার বয়স হয়ে গেছে, তে ওর লেগে একটা মাইয়া দেখো। মাইয়া শোনো, মাইয়া কিন্তু পরিমতো চাই, বুঝছো? হ্যাঁ, আমার একটা ব্যাগ নিয়ে তুমি একটা পরিমতন মাইয়ার কালেকশন নিয়ে আমার কাছে চলে আসো। হ্যাঁ, যে আমি পুকুর পাড়ে বসে আছি। হ্যাঁ চলে আসো। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মাতব্বর তো ফোন দিয়ে বললো ওর ভ্যাগনের লাগে একটা ম্যাসাল দেখতে। আমার কাছে তো 5-6টা ম্যাসালের কালেকশন আছেই, যাই যে কোনো একটা দেখা দেবো না, যেটি চয়েস করে। আসসালামু আলাইকুম মাতব্বর।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম। তুফান ঘটক যে, আসো আসো, বসো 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 বসো। তে ঘটক, তোমার কাছে কিরকম মেয়ের কালেকশন আছে? কই দাও দেখি,
আরে মাতব্বর আছে অনেকগুলি, এটি দেখেন তো কিরম হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। না, মেয়ে আসলে তো দেখছি গায়ে গোতরে কিছুই নাই, একবারে শুটকি মাছের মতন। এইটি চলবে নি ঘটক, তুমি হচ্ছে একটু গায়ে গোতরালা একটু মাংস টাংস একটু দেখাও।
তাই বলছেন? এবারে এটি দেখেন তো,
এটি তো একবারে অস্ট্রেলিয়ান গায়ের মতন গো। না না না, এটা চলবে না, একটু মডার্ন স্মার্ট পরের মতো দেখাও।
ও মানে স্মার্ট গার্ল দেখবেন,
দেখাও দেখাও।
এর দেখেন তো মাতব্বর, এবার
এই তো পোলা না মাইয়া বোঝা যাচ্ছে না। না ঘটক, তুমি একটু ভালো পরীর মতো দেখতে, গোলগাল চেহারা এরকম দেখাও। এইসব চলবে নি, জিন্স প্যান্ট ট্যান্ট পরে আছে এইসব চলবে নি।
স্মার্ট তাহলে চলবে না এরকম। মাতব্বর এটি আপনার চয়েস হবে 100 100। দেখেন তো এবার
বাহ, হ্যাঁ হ্যাঁ, মাইয়া আমার হেভি পছন্দ হয়েছে। আমার ভ্যাগনের লোকে হেভি মানাবে। আমার ভ্যাগনের একদম গুলো গুলো গাল, ইস, মাইয়া আমার পছন্দ হয়েছে। শোনো, তুমি এই মাইয়ার সাথে একবারে ফিক্সড মেরে দাও।
তা মাতব্বর মায়া কিন্তু পরির মতনই হলো, তাই কিন্তু খরচটা বেশি লাগবে একটু।
আরে ঘটক, তুমি টাকা পয়সা কোনো চিন্তাই করো না। আমার অনলি ওয়ান পিস ইয়াং মোটু ভ্যাগনি, ওর জন্যে পরি মতন একটা মাইয়া পাইছি আমি। টাকা পয়সা এটা কোনো বিষয় না, কেউ এই সয় সম্পত্তি সব কিছু বিক্রি করে হলে আমি ওই মায়াকে আমি আমার ঘরে নিয়ে আসবো। তুমি চিন্তা করো না, একবারে ফিক্সড তালা মেরে দাও। যা কথা বলো ওই মেয়ে পক্ষের সাথে।
তাহলে মাতব্বর ওই কথাই থাকলো। তাহলে
কোথাও বাড়ি থাকলো, আগাও তুমি।
মাতব্বর আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুক থেকে মেলা বড় একটা পাথর নেমে গেল। এই ব্যাগ নিয়ে বিয়া করবো বিয়া করবো করে একদম করে ঝালাপাড়া খেয়ে দিছিল। যাই হোক, একটা পরিমতন মিয়াসাল পাইছি। ব্যাগ নিয়ে কোথায় গেল? ব্যাগ নিয়ে তো জানাতে হবে যে মিয়াসাল একটা পাওয়া গেছে পরিমতন, দিনখানা ঠিক করতে পূর্ণ ঘটকে। দেখ ব্যাগ নিয়ে তো দেখতেই পাচ্ছি নি, কাম কাজ নাই, খালি হট হট আমার ঢর ঢর ঘুরে বেড়ানো শিখেছে। কিরে সাথে কি আমি তোর মাথার ধরে জেনে আনিছি না আমার মাথার ধরে জেনে আনিছি? আমার ধর সাল পেলে আর শিখাতে পারবো না। ব্যাগ নে, তুমি কোনো চিন্তাই করো না। বিষয় হচ্ছে তুফান ঘটক বলেছি, মাইয়া তো একটা পরিমতন পাইছি, তো তুমি এসব বিষয়ে কোনো চিন্তা ভাবনা করো না। বিয়া তোমার এক সপ্তাহের মধ্যে আমি পরিমতন এনে দিব। এলাকার যেসব সালপাল তোমাকে বলেছে ওরা জানাই দিও যে আমার মামা 20টা উট, 30টা গরু, 50টা খাসি, কাইটি পরির মতন বউ, হাতির চড়ি লেস প্রয়োজনে, বুঝতে পারছো?
তাহলে আমার তাহলে পরির মতন বউ আসতে মনে একটু শান্তি পানো মামা।
এ রাহি, তুই বলে এক সপ্তাহ মানে বিয়া করছিল, কবে তোর বিয়া?
রে
এক সপ্তাহ হতেই গেল।
আরে আমার মামা ওর মতন বউ ঠিক করেছে, কবজি ডুবা খায় যাস, 100টা উট, 100টা খাসি আর 100টা দুম্বা। তোর এক সব লাখ দাওয়াত দেওয়া থাকলো। আর দু একজন ছেলে মেলে ছোট ছোট আসতে পারলে আসিস, কবজি ডুবা খায় যাস।
যা যা দেখাই যাবেন যা।